একদিনের কথা, এক শহরের ভিড়ের মাঝে ছিল এক তরুণ, হাসান। চেহারায় হাসি থাকলেও তার হৃদয়ে গভীর জমেছিল এক দীর্ঘশ্বাসের পাহাড়। সবাই ভাবত সে হাসিখুশি, কিন্তু কেউ জানত না তার হাসির পিছনে কতটা কষ্ট লুকিয়ে আছে। হাসানের জীবনে ছিল এক মেয়ে, আয়েশা। আয়েশা ছিল তার সবকিছু, শুধু প্রেমিকাই নয়, বরং বন্ধুত্ব, অনুপ্রেরণা, স্বপ্ন সব মিলিয়ে জীবনের রং। ওরা দুজন কত স্মৃতি বানিয়েছিল, ভোরের সূর্য দেখা, বৃষ্টিতে হাঁটা এবং এক কাপে চায়ের কাপে হাজারো স্বপ্ন সাজানো। হাসান বিশ্বাস করত আয়েশা তার হাত কখনো ছাড়বে না। কিন্তু জীবনের খেলাটা কখনো কখনো খুব নিষ্ঠুর হয়। একদিন হঠাৎ করে আয়েশা বদলে যেতে শুরু করলো। ফোন কল কমে গেল, মেসেজের উত্তর দেরিতে আসলো, আর আগের মতো সেই হাসি যেন কোথায় হারিয়ে গেল। এক সন্ধ্যায় শহরের ল্যাম্পপোস্টের নিচে হাসান অপেক্ষা করছিল আয়েশার জন্য। আকাশে হালকা বৃষ্টি পড়ছিল। আয়েশা এলো, কিন্তু চোখে অচেনা এক ঠান্ডা দৃষ্টি। রায়হান, আমাদের সম্পর্ক আর এগিয়ে যাওয়া সম্ভব না। হাসান স্তব্ধ হয়ে গেল। শব্দগুলো কানে এলেও মনে হচ্ছিল কেউ বুকের ভেতর থেকে প্রাণ টেনে নিচ্ছে। সে জিজ্ঞেস করল, কেন আয়েশা, আমি কি কিছু ভুল করেছি? আয়েশা মাথা নিচু করে বলল, কিছু ভুল করোনি, কিন্তু আমি আর ভালোবাসি না। সেই মুহূর্তে শহরের সব আলো যেন নিস্তব্ধ হয়ে গেল। হাসান একা হাঁটছিল রাস্তায়। বৃষ্টির ফোঁটা মিশে যাচ্ছিল চোখের জলে। প্রতিটি পদক্ষেপের সাথে মনে হচ্ছিল তার পৃথিবীটা ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে। দিন কেটে যাচ্ছিল, কিন্তু প্রতিটি সকাল তার কাছে ছিল ধূসর। কফির কাপ হাতে নিয়ে বসে থাকত, কিন্তু চুমুক দিত না।
মানুষ ভাবে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কিছু ক্ষত সময়ও সারাতে পারে না। রায়হান বুঝে গেল, ভালোবাসা হারানোর ব্যথা কখনো শব্দে বোঝানো যায় না, এটা শুধু অনুভব করা যায়, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নিঝুম রাতে। শেষ পর্যন্ত সে শিখে নিল, জীবন থেমে থাকে না কারো জন্য, কিন্তু হৃদয়ের ভিতরে কিছু গল্প চিরকাল অসমাপ্তই থেকে যায়। সে আয়েশাকে কখনো আর দেখতে পারেনি, কিন্তু আড়ালে কোনো মেয়ের হাসি শুনলে সে মনে করত,
আয়েশা হয়তো নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন। ধন্যবাদ সকলকে।